দেখতে পাচ্ছি প্রশাসনের শেখ হাসিনা স্বৈরাচারের ভূত এখনো পুরোপুরি দূর হয় নাই। ভূত কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি। কোথায় কোন ভূত আছে কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি। শোনেন, আমরা কারো বাপের আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করি না, আমরা ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি না, আমরা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি না, আমরা রাজনীতি করি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য। সুতরাং জেল জুলুমের পরোয়া কখনো করিনি, এখনো করবো না ইনশাআল্লাহ। বাংলাদেশে ইসলামকে বিজয় করা পর্যন্ত এই মিশন কেউ থামাতে পারবে না। সর্বশেষ কথা বলি, বিশ্বাস চরমোনাই ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ। ইসলাম দেশ ও মানবতার পক্ষে, ইসলামের পক্ষে যাকে পেশ করা হবে, ইসলাম দেশ ও মানবতার পক্ষে যাকে পেশ করা হবে, এই দেশে বিএনপিকেও দেখেছেন, আওয়ামী লীগকেও দেখেছেন, জাতীয়তাবাদকেও দেখেছেন। আমার নারায়ণগঞ্জের প্রিয় জেনজি, আমার নারায়ণগঞ্জের প্রিয় তারুণ্য এবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ। আর কোন চাঁদাবাজকে আমরা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই, আর কোন টেন্ডারবাজকে দেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই, আর কোন খুনিকে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। এবার আমি একটা স্লোগান দিব, তন্ত্র মন্ত্র সব বাদ, আপনারা বলবেন ইসলাম জিন্দাবাদ। তন্ত্র মন্ত্র সব বাদ, তন্ত্র মন্ত্র সব বাদ, তন্ত্র মন্ত্র সব বাদ, ইসলাম জিন্দাবাদ। তন্ত্র মন্ত্র সব বাদ, ইসলাম জিন্দাবাদ। এ কোন মার্কা আছে? জোরে বলেন না সবাই, কোন মার্কা আছে? ইসলামের পক্ষের কোন মার্কা আছে? চাঁদাবাজির বিরুদ্ধে কোন মার্কা আছে? খুনিদের বিরুদ্ধে কোন মার্কা আছে? টেন্ডারবাজের বিরুদ্ধে কোন মার্কা আছে? ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে? মসজিদ মাদ্রাসা রক্ষার কোন মার্কা আছে? ওই কোন মার্কা? সবাই বলেন, সারা বাংলায়, ঢাকায়, নারায়ণগঞ্জে, সিলেটে, চট্টগ্রামে, বরিশালে এবার যাবে।